হবিগঞ্জের চুনারুঘাটে, চুনারুঘাট থানাধীন সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহির মাজার মুবারক আছে। আপনারা সবাই জানেন তো, কিন্তু যারা সিলেট নগরীতে গিয়েছেন, সিলেটের শহরে গেছেন, পোস্টারটা আমি পড়ছি পরে, শহরে যখন গেছেন, শহরে গেলে দেখবেন সিলেট থেকে একটা সিএনজি নেবেন বা যাদের গাড়ি আছে গাড়ি নেবেন, এয়ারপোর্ট রোডে যাবেন। কোথায় যাবেন? এয়ারপোর্ট রোডে গিয়ে দেখবেন পাখা করে একটা ফিলার দিয়ে সুন্দর করে উপর দিয়ে সাইনবোর্ড লেখা সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার গেট, সিলেট। আসলে ওনার মাজার হলো হবিগঞ্জে মুরারবন্দে, প্রায় একশো বিশ কিলোর ব্যবধান। জোরে কর না, কয় কিলো? কিন্তু একশো বিশ কিলোর ব্যবধান ওখানে কেন? আমার ভিতরে একটা কৌতূহল জাগছে, কি আমার বাড়ি তো এখানে। নামলাম, নাইমা জিজ্ঞেস করলাম, সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহির মাজার হলো হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে, ওনার সাথে একশো বিশ জন শায়িত আছেন। কয়জন? এখানে নামলাম, নাইমা বললাম কি ব্যাপার, এখান থেকে একশো বিশ কিলো, এখানে ওনার সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহির মাজার গেট লেখা, এটা আমার বুঝে আসে নাই, আমি একটু জানতে চাই। অনেকেরই জিজ্ঞেস করলাম, কয় জানা নাই। মসজিদের ভিতরে গেলাম, ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, জানা নাই। মুয়াজ্জিন একজন কয়, হুজুর আপনি কি জিজ্ঞেস করবেন আমি বুঝতে পারছি, ছাব্বিশ বছর যাবত আমি আজান দেই, মুয়াজ্জিনগিরি করি। আরে সুবহানাল্লাহ, জোরে কর না। আপনার মসজিদটা কিয়ামতের ময়দানে মুয়াজ্জিন মেহরাবের সামনে সিগল লাগায় এভাবে টান্না টান্না কিয়ামত লয়ে যাইব, হাসরের ময়দানে হাজির করব। তো মুয়াজ্জিনের দাম আছে কি নাই? মুয়াজ্জিন বলল, হুজুর আমি জানি, আসেন মসজিদের বাহিরে। মসজিদের বাহিরে আসলাম, আসলাম পরে সাইনবোর্ড দেখাইলো, দেখেন এই জায়গাটার নাম কি? আমি কই জায়গাটার নাম দেখি সকি দেখি। কি দেখি? সকি দেখি। আপনারা কন না কি দেখি? সকি দেখি। সকি বুঝেননি আপনারা? আর এখন না ফালং টালং খাটটাট বাড়িছে সকি, হ্যাঁ সকি দেখি। জায়গার নাম কি? সকি দেখি। এখন ওই জায়গার নাম সকি দেখি। আটশো বছর আগে ওই জায়গার নাম করা হয়েছিল নামকরণ সকি দেখি। আমার হুজুর নামটা দেখেন না, সকি দেখি। আমি কি মানে কি বুঝেন না একটু? কয় এখানে যে নাসিরউদ্দিন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহির মাজার গেট লেখা, কারণ আছে। কি কারণ? ও ওনার ইন্তেকালের পরে ওনাকে কাফন শরীফ পরে শায়িত করা হয়েছে জানাজার নামাজটা পড়ানোর জন্য। ইমাম সাহেব মুসল্লি নিয়ে আল্লাহু আকবার বলবে, আর পিছন থেকে মুসল্লি ডাক দিয়ে বলে, ইমাম সাহেব সকি দেখি লাশ নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? সকি দেখি লাশ।
আরে কালকে যান না, গিয়ে দেখেন এই জায়গার নাম সখী দেখি, ওই সখীটাকে সুন্দর করে ওয়াল দিয়ে ওই জায়গাতে রেখে দেওয়া হয়েছে। মুয়াজ্জিন আমাকে বলল, আরেকটু যদি জানতে চান আপনাকে যাইতে হবে সিলেট জেলার গোলাপগঞ্জ থানা বাদেশ্বর গ্রামে কৈলাস গ্যাস পিলে। আল্লাহর ওলিদের তো আমি গেছিলাম আরেক কামে, এই কাম ভাইয়া এই কামেই ছুটছি। গেলাম সিলেট থেকে গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থেকে বাদেশ্বর গ্রাম, বাদেশ্বর গ্রামে গিয়ে দেখলাম বাংলাদেশের সর্বপ্রথম যে গ্যাস ফিল্ডটা আছে, এই গ্যাস ফিল্ডটার নাম হলো কৈলাস গ্যাস ফিল্ড। কি গ্যাস ফিল্ড? কৈলাস। এশার নামাজ পড়লাম, পরে সবাইকে মুসল্লিকে জিজ্ঞেস করলাম, আমি তো প্রবীণ খুঁজতে আরম্ভ করছি, মুরব্বী পাই কিনা, একটু বয়স বয়স বেশি। আমি জিজ্ঞেস করলাম, আমি তো আসলাম সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহির মাজার গেট দেখে। ও আপনি বুঝে আইছেন সখী দেখি থেকে। এই আমার বন্ধুরা, মুরব্বী ডাক দেওয়া বলে, হুজুর দেখেন এই জায়গার নাম গোলাপগঞ্জ বাদেশ্বর কৈলাস, আপনি কৌতূহলের ভিতরে আসলেন, আপনিও তাকায় দেখেন সাইনবোর্ড লেখা আছে কৈলাস গ্যাস ফিল্ড, জায়গাটার নাম কৈলাস। আমি বললাম, বাবা একটু খুলে খুলে আমারে বলেন, না হয় বুঝবো না। উনি ডাক দিয়ে বলে, সিলেট যাইতে যে আপনি এয়ারপোর্ট যাইতে সখী দেখে পাইলেন না, সে সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহিকে কাফন শরীফ পড়াইয়া ওনাকে জানাজার নামাজে আস্তে করে সখীর ভিতরে সময় আল্লাহু আকবার ইমাম সাহেব বলবে, মুয়াজ পিছনের মুসল্লিরা ডাক দিয়ে বলেছিল, সখী দেখি হুজুর লাশ নাই, কার জানাজার নামাজটা পড়বেন? এ বাবা, আপনি যখন জানতে আসলেন ওখান থেকে আমার আল্লাহ কিভাবে এনেছে জানি না, সিলেট শহর থেকে আরেকটা থানার নাম হলো গোলাপগঞ্জ, ওই জায়গার ভিতরে নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহিকে আবার খাটের ভিতরে চকির ভিতরে শোয়াইয়া ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নিয়ত করবে, মুসল্লিরা ডাক দিয়া বলে, হুজুর আপনি যে আল্লাহু আকবার বলে জানাজার নামাজ আরম্ভ করবেন, লাশ কই? আরে সুবহানাল্লাহ কোন কে রে?
এই জায়গার নাম হইল কৈলাস, কই লাশ। চিল্লায় কি আল্লাহু আকবার বলা যাবে? আরে আরেক জায়গায় পাইলাম সখী, দেখি লাশ নাই। এখানে জায়গার নাম হইল কৈলাস, লাশ নাই। এন্তেকালের পরে না আগে?
পরে।
না জানাজার নামাজ মনে জীবিত থাকতেই হয়। এন্তেকালের আগে না পরে? আচ্ছা বলেন তো দেখি, পরে যদি হয়ে থাকে, ওই সময় সিনজি টিনজি বাঁশ টাস যা কিছু আছে কিচ্ছু আসিল না, উনি আইসে কি দিয়া? আল্লাহর কারামতি না আল্লাহর কুদরত? হ্যাঁ, ওনার কারামতি, ওনার। আচ্ছা তাহলে এইখানেও নাই মাজার, এখানের নাম হইল কৈলাস, কৈলাস। এখন আসতে আসতে খোয়াই নদীর পারে আসছে, মুরারবন্দের এলাকার মানুষে দেখতেছে কি লাশ পানির উপরে ভাসতেছে। কই সিলেট থেকে আসলো গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থেকে আসলো হবিগঞ্জে, একশো বিশ কিলো। ওনাকে উঠায়া জানাজা করে মুরারবন্দের জমিনে দাফন করা হয়েছে। এখনো পূর্ব পশ্চিম ওনার রোজা আছে। তো ওনার একজন একজন বংশধরের নামে মাহফিলটা। চিল্লায় কি আল্লাহু আকবার বলা যাবে? বাপের যদি এত পাওয়ার হয়, পুতের কি একটু একটু থাকে না? আমাদের এলাকার এই এলাকার যদি এমপির ছেলেরা হয়, হ্যাঁ, এমপির জন্য যতটুক দাম, এমপির ছেলেটা গাড়ি নিয়ে আসলে চেয়ারম্যান সাহেব ইউনিয়নে বলেন আর উপজেলা চেয়ারম্যান সাহেব কিন্তু চেয়ারটা চাইলে ওই এমপি সাহেবের ফোলারে বইবেল লেগে দিব না, ঠিক না মনে হয়? যাক, অলি আল্লাহ শানি বলা হবে, শুধু সৈয়দ নিয়ে আলোচনা। আর হলো কলব কি দিয়ে আমার আল্লাহ বানাইছে। কষ্ট হইব নি, কড়া পর্যন্ত যায় এটার কোনো ঠিক নাই। কিন্তু
আলহামদুলিল্লাহ।
আমার আলোচনা কিন্তু লম্বা। আগে যে আসছিলাম বৃষ্টি পড়ে,
জি জি, গত বছর।
আজকেও পড়তেছে। আগে যে আসছিলাম এদিকে বৃষ্টি পড়ে, এদিকে বৃষ্টি পড়ে, প্যান্ডেলের বাহিরে বৃষ্টি পড়ে, আপনারা প্যান্ডেলের ভিতরে। খেয়াল করে দেখেন, দোয়াটা করে আমিন কইছে বৃষ্টি নাই। আল্লাহর ওলি চিন্তা করছে, এই ফুলাবান দিয়ে এতক্ষণ ধরে বই রয়েছে, ওয়াজ শুনছে, এখন তো তারপরে আবার যেমন লাগবো। আল্লাহ কমাই দেও, বৃষ্টি কমাই দিছে, আপনারা সবাই গেছেন, আমিও গেছি।
একটু বুঝেন, একটু উপলব্ধি কইলেন, আল্লাহর ওলিদের খেলাটা উপলব্ধি কইলেন। আল্লাহর ওলিদের শানে সাতটা হাদিস মোবারক আমি তেলাওয়াত করব। সৈয়দ নাসিরুদ্দিন সিফাসাল রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি পীর কামেল আমির শরীয়ত মাহতাব তরিকত সদর জামাত শেখুল ইসলাম আলহাজ হযরত মৌলানা সৈয়দ সৈয়দুল হুসেন সন্দমিয়া রহমতুল্লাহি আলাইহি রুহানি দোয়া কামনার্থে চুরানব্বইতম ইসালে সওয়াব ও দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি এই দরবারের গদিন হোসেন পীর সাহেব কেবলা পীরজাদা হযরতুল আল্লাম সৈয়দ মোহাম্মদ সৈয়দুল হাসান পীর সাহেব মুদ্দা জিল্লাহুল আলী আর উলামায়ে কেরাম মুরব্বিয়ান আযম, আর আমার ভাই অত্যন্ত সুন্দর কণ্ঠে হযরতুল মাওলা হযরত মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সাবিরি সুন্দর কণ্ঠে আপনাদেরকে তাকরীর শুনিয়েছেন। আমার পাশে আছেন আপনাদের এলাকার উপাধ্যক্ষ সম্মানিত ভাইস প্রিন্সিপাল সাহেব। কোনো মাসলা মাসাইল আকীদাগত কোনো কিছু হলে আপনারা ওনাদের ওনার কাছে চলে যাবেন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক বড় দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার বাসার বসার তৌফিকটুকু আমি সহ আপনাদেরকে দিয়েছেন। আমার আল্লাহর কুদরতি কদমে চিল্লাই কি বলা যাবে আলহামদুলিল্লাহ। নবী কামলিওয়ালা আল্লাহর হাবিবুল্লাহ রাহমাতুল্লিল আলামিন, আমার জান আমার প্রাণ নবী, নবী পাকের কদম মুবারকে আমাদের সকলের পক্ষ হতে লক্ষ কোটি তার চেয়েও বেশি আরো বেশি দুরূদ ও সালাম জানাচ্ছি। নবী পাকের রহমতের নজর চাচ্ছি, নবী পাকের দিদার মুবারক, রুহানি সাহায্য, রুহানি তাওয়াজ্জু, দোয়া চাচ্ছি। চিল্লায় কি বলা যাবে আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার যারা বলছেন না ঠকছেন। গত বছর পেয়ে গেছিলাম তাফসিরে কাশাফুল বায়ানে কোরআন তিলাওয়াতের পরে সওয়াবটুকু বলার জন্য বলছিলাম, তাফসিরে কাশাফুল বায়ানে আমার আল্লাহর ইসমিল্লাহ নাম মোবারক তিন হাজার বাহির করে এক একটা নাম নবী পাক বলেন, তিন হাজার নামের ভিতরে এক একটা নাম তেলাওয়াত করলে এক একটা বাজেটের সওয়াব আমার আমার আল্লাহ আমল নামায় আমাদেরকে দিয়ে দেয়। আমার নবীজি বলেন তিন হাজার নাম জপতে হবে না, আমার আল্লাহর আজমতে, প্রেমে, বড়ত্বে, মালিকানাতে আমার আল্লাহর নাম যদি কোরআন তেলাওয়াতের পরে আল্লাহু আকবার বলে চিৎকার করে কেউ বলে, আমার আল্লাহ তার আমল নামার ভিতরে তিরিশ হাজার সওয়াব দিয়ে দেয়। কয় হাজার? এখন সব তো কেউ তো লস করতে চায় না, ঠিক কিনা কর না? ইন্নামা এখানে বোঝার বিষয় হলো, আমার আল্লাহ বলতেছে আমি হইলাম ওলি। ওলি শব্দের অর্থ তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বর হলো আল্লাহর বন্ধু, বা আল্লাহ বলতেছে আমি তোমাদের বলি, তোমাদের বন্ধু, তোমাদের সাহায্যকারী, তোমাদের অভিভাবক। চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার? আমার আল্লাহ ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ বলে শেষ করতে পারত, আমি একমাত্র তোমাদের সাহায্যকারী, অভিভাবক, তোমাদের বন্ধু, আল্লাহ হইলেই চলে, আর কিচ্ছু দরকার নাই। আমার আল্লাহ নিজের জবান মোবারক দিয়া বলে আমি আল্লাহই শুধু নয়, আমার আল্লাহ বলতেছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীন। এই বন্ধু, আমার আল্লাহ জবান মোবারক দিয়ে ডাক দিয়ে বলে শুধু আমি বলি একজন তোমাদের বন্ধু, তোমাদের সাহায্যকারী, অভিভাবক শুধু আমি আল্লাহ নয়, আমার নবী কামলিওয়ালা রে, আমার রহমাতুল্লিল আলামিন, আমি যেভাবে বলি তোমাদের বন্ধু, তোমাদের সাহায্যকারী, তোমাদের গার্জিয়ান, আমার কামলিওয়ালা, আমার রহমাতুল্লিল আলামিন তোমাদের বন্ধু, তোমাদের সাহায্যকারী, তোমাদের গার্জিয়ান। এর চেয়ে বড় শিরিকি কথা আর কথা কোনা করে জোরে কইতে নাই। আল্লাহ বন্ধু, নবীজিও বন্ধু, আল্লাহ সাহায্যকারী, নবীজিও সাহায্যকারী, আল্লাহ অভিভাবক, নবীজিও অভিভাবক। শিরিকটা করছে কেডা? জোরে ফতোয়া এহেন না এহেন কথা কোনা করে। আমার আল্লাহ ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ বলেই শেষ করতে পারত। আমার আল্লাহ কয় না, আমার বন্ধু মোস্তফাও তোমাদের ওলি। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার আল্লাহ আরো কয় ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুন। আমার আল্লাহ বলেন, এটা তাফসীরের ভিতরে এসেছে, আব্দুল্লাহ আবু আব্দুল্লাহ কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবিতে লিখেছেন, আমানু থেকে ইউমিনু, ইউমিনু থেকে আমানু, আমানু থেকে মুমিন, মুমিন থেকে মুত্তাকি, মুত্তাকি থেকে সালেহ, আমলে সালেহ থেকে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহ বলতেছেন আমি যেভাবে তোমাদের বন্ধু, পৃথিবীর জমিনের যার নামটা নিলাম একটু আগে, আপনাদের পাশে ঘুমিয়ে আছেন যিনি, উনি বলতেছেন, আমার আল্লাহ বলেন নাসির সৈয়দ নাসিরুদ্দিন সিফা সালাও তোমাদের বলি, তোমাদের সাহায্যকারী, ওনার উত্তরসূরি সৈয়দ সৈয়দুল হোসেন যিনি আছেন উনিও তোমাদের অভিভাবক, সাহায্যকারী, বন্ধু। চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?
কথা কার আর জোরে কার? এখনো সূরা আল মায়েদার ভিতরে পঁচপান্ন নম্বরটা আয়াত তেলাওয়াত করলাম, ছাপ্পান্ন নম্বরে এখন আমার আল্লাহ বলতেছে এই পৃথিবীর জমিনে ওয়াজ কিন্তু এখনো শুরু হয় নাই। আমার আল্লাহ বলতেছে সবাই এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত বলবে আমি আল্লাহর দল, ঠিক কিনা কোন? সবাই কয় আমি আল্লাহর দল, হে বেদাতি দল, হে মাজার পূজারি, আমি আল্লাহর দল। আপনিও কন আমি আল্লাহর দল, আমি কই আমি সঠিক, আপনি কন আপনি সঠিক, সেই দলে কয় হি দল সঠিক, কোন কোন দল সঠিক? সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ নিজের কুদরতি জবান মোবারক দিয়ে বলবে, চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার? এরপর থেকে আপনি কোনোদিন ওদের কথা মানতে পারবেন না। দলিল দিয়ে ওয়াজটা শুরু করছি।
ومن يتول الله ورسوله والذين
আমার আল্লাহ বলতেছে আমি আল্লাহকে আর আমার রসুলকে, ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদারকে, আল্লাহর ওলিদেরকে, মুত্তাকিদেরকে, মুমিনদেরকে যারা বন্ধু হিসেবে, সাহায্যকারী, অভিভাবক হিসেবে মানে, আমার আল্লাহ বলতেছে এটা কার দল?
فإن حزب الله هم الغالبون.